একদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বিশ্রাম নিচ্ছিলেন। তার একটি প্রিয় বিড়াল ছিল, নাম মুয়াজ্জা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই বিড়ালটির প্রতি দয়া ও স্নেহ দেখাতেন। সেদিন মুয়াজ্জা এসে নবীজির জামার ওপর ঘুমিয়ে পড়ে। ঘুম এত গভীর ছিল যে বিড়ালটিকে নাড়াচাড়া করলে তার ঘুম ভেঙে যাবে। কিছুক্ষণ পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরকার হল জামাটি পরার। স্বাভাবিকভাবে হলে মানুষ বিড়ালটিকে সরিয়ে জামা নিয়ে নিত, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদের মতো ছিলেন না। তিনি ছিলেন রাহমতুল্লিল আলামিন, সমগ্র জগতের জন্য রাহমাত। তাই তিনি বিড়ালটিকে বিরক্ত করতে চাননি। তিনি আস্তে করে জামার যে অংশে বিড়ালটি ঘুমাচ্ছিল সেই অংশ কেটে নিলেন। জামাটা কেটে নিলেও বিড়ালটির ঘুম একটুও ভাঙল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দেখলেন মুয়াজ্জা কত শান্তিতে ঘুমাচ্ছে। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? ইসলাম শুধু মানুষ নয়, প্রতিটি প্রাণীর প্রতি দয়া শেখায়। প্রাণীরা ছোট হলেও তাদেরও কষ্ট হয়, তাদেরও ভালোবাসা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট্ট ঘটনাই প্রমাণ করে যে প্রাণীর প্রতি দয়া করবে, আল্লাহ তার প্রতি দয়া করবেন। তাহলে আসুন নবীজির এই সুন্দর সুন্নাহ মেনে চলি, প্রাণীদের প্রতিও দয়া করি। হয়তো আমাদের একটি ছোট্ট দয়া আল্লাহর কাছে বড় পুরস্কারের কারণ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা এই চ্যানেলটি বানিয়েছি শুধুমাত্র আপনাদের কাছে ইসলামের কথা পৌঁছে দিতে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন একটা করে Islamic video আপলোড হয়। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।